জিলেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। জিলেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন, কথা বলেন। আপনার নিঃশ্বাস নেওয়ার শব্দ শোনা যাচ্ছে। জিলেন, আপনি কথা বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
জি ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি। আম জি ভাইয়া, আমি হচ্ছে একটা জেনারেল স্টুডেন্ট। আপনার লাইভ হচ্ছে অত একটা দেখা হয়নি। রিসেন্টলি হচ্ছে যখন দেখতেছিলাম তখন হচ্ছে আমার যে ইসলামিক যে আমার মাইন্ডসেট ছিল বা সবসময় যে ব্লাইন্ডলি ফলো করতাম, এটা হচ্ছে আমার এখান থেকে হচ্ছে চলে গেছে। ওকে।
আচ্ছা।
আচ্ছা।
কেন চলে গেল? যদি একটু আমাদেরকে এক্সপ্লেইন করেন।
আমি হচ্ছে জি, আমি হচ্ছে কি সবাইকে যে বলতে গেলে আমি সবচেয়ে বড় আবু তোহার হচ্ছে দেখতাম বা এদেরকে দেখতাম। অ্যান্ড যখন এদেরকে দেখতাম আমার আরেক কাজিনও ছিল। সে হচ্ছে টু বি অনেস্ট খুবই অনেক বেশি ডিপে ছিল এই জিনিসগুলো নিয়ে, যে আলেম বা ওলামা যারা বলে না প্রশ্ন, ওগুলোরও উত্তর দিত। বাট যখন আমি হচ্ছে তাকে আপনার লাইভটা দেখাই অথবা আপনাকে আপনার সম্পর্কে জানে, বাট ওরা হচ্ছে কি আমাকে আপনার কাছে আসতে দেয় না বা বলে যে সারাক্ষণ শুধু নামাজের ভিতরেই থাকো আর কোরআন শরীফ পড়ো, যেন হচ্ছে তুমি ডিস্ট্রাক্ট না হও বা ওদের কাছে না যাও। এরপর হচ্ছে আমি
কিন্তু বিভিন্ন ধরনের মতামত না শুনলে আপনি সত্য জিনিসটা জানবেন কিভাবে?
জি, জি।
যদি পক্ষে বিপক্ষে বা নিরপেক্ষ সব পক্ষ যদি আপনি না শোনেন একসাথে, তাহলে তো আপনার পক্ষে এটা তো যেকোনো ধর্মই যদি এরকম বলে যে মনে করেন হিন্দু ধর্মের লোককে শিখায় দিল যে তুমি খালি পূজা করবা, তুমি অন্যদিকে মন দিবা না।
জি। হুম।
তাহলে তো এই হিন্দু ব্যক্তিটা তো সারা জীবন সেই অন্ধবিশ্বাসের মধ্যেই থাকবে, তাই না?
জি। এরপর হচ্ছে মানে ও খুবই ডিপে ছিল অ্যান্ড ও বলছে যে মানে এগুলোর কাছে যাইতে না, অ্যান্ড এগুলো হচ্ছে মানে আপনি সরি মানে আপনাকে ওইভাবে বুঝাইছে, ওগুলা বলছে মানে ওইভাবে মানে মেনশন করছে অ্যান্ড বলছে যে ওরা হচ্ছে ওদেরকে হচ্ছে আমাদের জন্য মানে কতল মানে মারা হচ্ছে ফরজ, যেখানে দেখতো ওইখানে মেরে ফেলতে এরকম। পরে হচ্ছে আমি যখন আচ্ছা আমি অনেক বছর ধইরা টু বি অনেস্ট অনেক বছর ধরে ওই মাইন্ডসেটেই ছিলাম।
অ্যা কিন্তু কি ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
জি।
কিন্তু আমাদেরকে যে মেরে ফেলাটা যে তাদের ধর্মে ফরজ, হ্যাঁ, এটা ঠিক বলছে যে আমাদেরকে মানে যেখানেই পাওয়া যাবে মেরে ফেলা তাদের ধর্মে ফরজ মানে ওয়াজিব করা হয়েছে।
জি। জি, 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 জি।
ফরজ না ওয়াজিব। বা কাছাকাছি আরকি, ফরজের কাছাকাছি।
জি।
কিন্তু আমাদেরকে মেরে ফেলবে কেন?
ফরজ ওয়ার্ডটা হচ্ছে ও বলছিল। ফরজ ওয়ার্ডটা ও বলছিল। জি।
আচ্ছা, ওয়াজিব আমাদেরকে হত্যা করাটা ওয়াজিব তাদের জন্য।
আচ্ছা, আচ্ছা।
আ আ কিতাল করা আমাদের বিরুদ্ধে কিতাল করা এবং আমাদেরকে হত্যা করা এটা ওয়াজিব। কিন্তু আমরা তো জাস্ট যুক্তি দিচ্ছি।
জি।
আমরা তো জাস্ট কথা বলতেছি।
হ্যাঁ, এইটাই। এমন না যে আপনারা আপনাদের মতামত আনতেছেন বা আপনারা অন্য কোথাও থেকে যে আনতেছেন।
এটা তো জাস্ট কথা।
আপনারা দিতেছেন সরাসরি কুরআনের কথাগুলো জাস্ট বলতেছেন, যেগুলো হচ্ছে আলেমরা বলতে ভয় পাইতেছে, আলেমরা ঢাইকা রাখতেছে।
এগুলো হচ্ছে।
তাহলে মানে এটার জন্য মেরে ফেলতে হবে কেন? মানে মেরে ফেলার ইয়াটা কি বুঝলাম না তো।
হ্যাঁ। এটাই হচ্ছে। পরে যখন আমি এগুলা বলছি ও হচ্ছে পুরা রেগে গেছে অ্যান্ড ও আর আমার সাথে এখন আর মানে টু বি অনেস্ট অনেকের সাথেই হচ্ছে আমার কথা হয়ে গেছে। কারণ আমি শুধু এগুলো পাবলিকলি একটু বলছি যে তোমরা জাস্ট আমি জাস্ট বলছি যে আপনার হচ্ছে ২ টা লাইভ হচ্ছে একটা হচ্ছে শান্ত নামে একটা ছেলে আসছিল যে ওইটার হচ্ছে ১২ মিনিটে একটা ভিডিও ছিল। ওই ভিডিওটা আমি বলছি জাস্ট একবার দেখতে। একটা লোকও হচ্ছে মানে দেখার পর বা একটা লোকও যারা দেখছে তারা আমার সাথে কোনো কথা নাই। যারা হচ্ছে দেখে নাই তারা হচ্ছে বলতেছে না, ওদের কথা শোনা যাবে না। ওরা হচ্ছে শুনলে হচ্ছে ঈমান চলে যাবে। হ্যান-ত্যান, ম্যান-ত্যান এইসব।
কিন্তু আমি যে কথাগুলা বলেছি সেগুলা দলিল প্রমাণ যাচাই করে দেখাটা তো উচিত ছিল, তাই না?
হুম। হ্যাঁ। জি।
যে জাস্ট আমার কথা শোনা যাবে না এটা না বলে, কথাটা আসলে সত্য কিনা সেটা তো একটু যাচাই করে দরকার হলে আমার লাইভে এসে যদি আমি মিথ্যা বলে থাকি, মিথ্যা কিছু বলে থাকি তাহলে আমার লাইভে এসে ধরেন আমাকে একটা দাঁত ভাঙা জবাব দিয়ে গেল।
হ্যাঁ। জি। হ্যাঁ।
এটা তো তারা পারত করতে। কিন্তু শোনা যাবে না এটা তো আমি বুঝলাম না। এটা এটা আসলে কি রকমের একটা স্ট্যান্ড? এটা তো কোন নৈতিক স্ট্যান্ড হইতে।
যেন আমি হচ্ছে মানে ওই যে একটা থাকে না যে কোন একটা হচ্ছে মনে হয় ফিলোসোফারের যে ছিল যে তুমি হচ্ছে জাতিকে হচ্ছে ব্রেড আর সার্কাস দিয়ে হচ্ছে ডিস্ট্রাক্ট করে রাখো যেন ওরা হচ্ছে লাইফে বা আসল জিনিস না খুঁজে পায়। ঐরকমই হচ্ছে ওইটা। যে শুধু নামাজ পড়তে থাকো আর করতে থাকো যেন ওরা ডিস্ট্রাক্ট হয়ে না হইয়া অন্যদিকে না যায়, আসল লক্ষ্য না খুঁজে পায়। এরকম মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা শুনলাম। আ আ আর কি কিছু বলবেন আপনি? আর কোন বিষয়?
না, জি না।
ঠিক আছে, আপনি তাহলে আমরা যেটা সবসময় বলি যে আপনারা যুক্তি দিয়ে আপনারা যে ধর্মটা পালন করেন সেটা পড়বেন, জানবেন, বুঝে পড়বেন, বাংলায় অনুবাদ পড়বেন, অনুবাদ পড়ে বুঝবেন এবং বোঝার পরে যুক্তি দিয়ে চিন্তা করে দেখবেন যে এই জিনিসটা মানে আমাদের মানব জাতির জন্য ক্ষতিকর নাকি কল্যাণকর।
জি। জি। জি।
এই চিন্তাটা, এই যুক্তিটা যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করলে আসলে ধর্ম আর টেকে না। এই ধর্মগুলা কোনটাই টেকে না। আ আপনি আ আপনাকে আমি বলব না যে আপনি নাস্তিক হয়ে যান বা ধর্ম ছেড়ে দেন। এগুলো আমরা কখনোই কোন কিছু বলি না। কিন্তু যেটা বলি, যেটা অনুরোধ করি যে আপনি নিজের ধর্মগ্রন্থটা অন্তত নিজে ভালো করে পড়েন। পড়ে যুক্তি দিয়ে চিন্তা করেন যে এই জিনিসগুলা আসলেই আমাদের এই বর্তমান সভ্য সমাজে এগুলা অ্যাপ্লিকেবল কিনা?
জি।
এই হাত কেটে ফেলা, পাথর ছুঁড়ে হত্যা করা এইগুলা এই সমাজে গ্রহণযোগ্য কিনা? ঠিক আছে জিলেন ভাই, আপনার কথা শুনে ভালো লাগল।
জি। আচ্ছা।
আর যদি কিছু বলতে চান বলেন তাহলে।
আর ভাই একটা হচ্ছে যে ছিল যে আমি হচ্ছে কি আপনাদের লাইভ তো দেখি, পাশাপাশি হচ্ছে আমি খ্রিস্টান অ্যান্ড মুসলিমদেরটা দেখি। তখনও দেখি যে খ্রিস্টান যেমন স্যাময়েন আছে ও বা গড লজিক ওদেরটা যখন দেখি ওরা খুবই ভালোভাবে বুঝায় অ্যান্ড তখন আমার টু বি অনেস্ট ক্রিস্টিয়ানিটিকে ইসলামের থেকে বেটার মনে হইছে। তো আপনি ক্রিস্টিয়ানিটির ব্যাপারে কি বলতে চাচ্ছেন?
ক্রিশ্চিয়ানিটি মোটেও ইসলামের থেকে বেটার না। ক্রিশ্চিয়ানিটি ৫-৭০০ বছর আগে পুরা ইউরোপ জুড়ে যেই পরিমাণ হত্যাকাণ্ড করছে, যে পরিমাণ গণহত্যা চালাইছে সেগুলা যদি আপনি আ আ উইচ হান্টিং লিখে সার্চ করেন এবং চার্চ, ক্যাথলিক চার্চ সারা পৃথিবীতে কি পরিমাণ গণহত্যা চালাইছে। বিশেষ করে বর্তমান সময়ে আমরা যে দেশটাকে আমেরিকা নামে চিনি, সেই আমেরিকাতে কলম্বাস এবং মানে খ্রিস্টানরা কি পরিমাণে কোপাকুপি গণহত্যা চালাইছে সেগুলো আপনি জাস্ট পড়েন। আ আ এই বিষয়ে কিছু বই আছে। ক্রিস্টোফার হিচেন্স এর একটা বই আছে 'God is not great'। A a a Richard Dawkins এর একটা বই আছে 'গড ডিলিউশন'। এই বইগুলো আপনি পড়েন। পড়ার পরে আপনি নিজেই বুঝবেন যে এই জিনিসগুলার মানে ফান্ডামেন্টাল কোন বেজ নাই। এগুলা আসলে তৈরি করা কিছু পলিটিক্যাল আইডিওলজি। ক্রিশ্চিয়ানিটি, ইসলাম এই জিনিসগুলা হচ্ছে পলিটিক্যাল আইডিওলজি। শুধুমাত্র ক্ষমতা এবং শাসন ক্ষমতা ইয়া রাখার জন্য এগুলা তৈরি হয়েছে। ক্রিশ্চিয়ানিটির আরো ভয়ংকর, ভয়ংকর বিষয় আছে। ইসলামেরও আছে। ক্রিশ্চিয়ানিটি এখন হচ্ছে গিয়ে দুর্বল হয়ে গেছে। কারণ এখন মানে যারা মেইনস্ট্রিম খ্রিস্টান তারাই এখন আর খ্রিস্টান ধর্মকে পালন করে না, মানে না, হাসাহাসি করে। এই সমস্ত ধুনফুন নিয়ে যে যীশু খ্রিস্ট ভার্জিন মেরির পেটে জন্মাইছে এগুলো নিয়ে হাসাহাসি করে রীতিমতো। হুম? খ্রিস্টানরাও এখন মানে খ্রিস্টানদের ধর্মটা এখন অনেক দুর্বল একটা ধর্ম। এখন আপনি যদি এই জিনিসগুলা খ্রিস্টানিটির ইয়াগুলা পড়েন, ক্রুসেডের ইতিহাস পড়েন, তাহলেই বুঝতে পারবেন এগুলা এগুলা এটা আরো জঘন্য, আরো জঘন্য, জঘন্য কাজ করছে। এই কারণে আমরা এই প্রতিষ্ঠিত প্রাতিষ্ঠানিক যে ধর্মগুলা আছে, যেই ধর্মগুলা তরবারির মাধ্যমে প্রসার লাভ করায় এবং ভিন্ন ধর্মের মানুষদের প্রতি ঘৃণা বিদ্বেষ তৈরি করে, সেগুলা থেকে আমরা সেগুলা সবগুলারই আমরা সমালোচনা করি। এটার সাথে হিন্দু ধর্ম আছে, ক্রিশ্চিয়ানিটি আছে, জুডাইজম আছে। বৌদ্ধ ধর্মের ভিতরেও একটা পার্ট আছে যারা কোপাকুপি মারামারি করে। একটা পার্ট আছে শান্তিপ্রিয়, আরেকটা পার্ট আছে কোপাকুপি মারামারি করা। আপনি সব ধর্মগুলা সম্পর্কে অল্প অল্প বিস্তর জানেন। শুধুমাত্র YouTube এ বা Facebook এ কারো লাইভ এর উপরে নির্ভর না করে আপনি কিছু বইপত্রও পড়তে পারেন এটার সাথে, তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন।
আচ্ছা, thank you ভাইয়া।
ঠিক আছে, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই আমরা।
জি।
ঠিক আছে তাহলে। আ পরে জিলেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। জিলেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন, কথা বলেন। আপনার নিঃশ্বাস নেওয়ার শব্দ শোনা যাচ্ছে। জিলেন, আপনি কথা বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
জি ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি। জি ভাইয়া, আমি হচ্ছে একটা জেনারেল স্টুডেন্ট। আপনার লাইভ হচ্ছে অত একটা দেখা হয়নি। রিসেন্টলি হচ্ছে যখন দেখতেছিলাম তখন হচ্ছে আমার যে ইসলামিক যে আমার মাইন্ডসেট ছিল বা সবসময় যে ব্লাইন্ডলি ফলো করতাম, এটা হচ্ছে আমার এখান থেকে হচ্ছে চলে গেছে। ওকে।
আচ্ছা।
আচ্ছা।
কেন চলে গেল? যদি একটু আমাদেরকে এক্সপ্লেইন করতেন।
আমি হচ্ছে জি, আমি হচ্ছে কি সবাইকে যে বলতে গেলে আমি সবচেয়ে বড় আবু তোহার হচ্ছে দেখতাম বা এদেরকে দেখতাম। অ্যান্ড যখন এদেরকে দেখতাম আমার আরেক কাজিনও ছিল। সে হচ্ছে টু বি অনেস্ট খুবই অনেক বেশি ডিপে ছিল।
এই জিনিসগুলো নিয়ে যে আলেম বা ওলামা যারা বলে না প্রশ্ন ওগুলারও উত্তর দিত। বাট যখন আমি হচ্ছে তাকে আপনার লাইভটা দেখাই অথবা আপনাকে আপনার সম্পর্কে জানে বাট ওরা হচ্ছে কি আমাকে আপনার কাছে আসতে দেয় না বা বলে যে সারাক্ষণ শুধু নামাজের ভিতরেই থাকো আর কোরআন শরীফ পড়ো যেন হচ্ছে তুমি ডিস্ট্রাক্ট না হও বা ওদের কাছে না যাও। এরপর হচ্ছে আমি
কিন্তু বিভিন্ন ধরনের মতামত না শুনলে আপনি সত্য জিনিসটা জানবেন কিভাবে?
জি, জি।
যদি পক্ষে বিপক্ষে বা নিরপেক্ষ সব পক্ষ যদি আপনি না শোনেন একসাথে, তাহলে তো আপনার পক্ষে এটা তো যেকোনো ধর্মই যদি এরকম বলে যে মনে করেন হিন্দু ধর্মের লোককে শিখায় দিল যে তুমি খালি পূজা করবা, তুমি অন্যদিকে মন দিবা না।
জি। হুম।
তাহলে তো এই হিন্দু ব্যক্তিটা তো সারা জীবন সেই অন্ধবিশ্বাসের মধ্যেই থাকবে, তাই না?
জি। এরপর হচ্ছে মানে ও খুবই ডিপে ছিল অ্যান্ড ও বলছে যে মানে এগুলোর কাছে যাইতে না অ্যান্ড এগুলো হচ্ছে মানে আপনি সরি মানে আপনাকে ওইভাবে বুঝাইছে। ওগুলা বলছে। মানে ওইভাবে মানে মেনশন করছে অ্যান্ড বলছে যে ওরা হচ্ছে ওদেরকে হচ্ছে আমাদের জন্য মানে কতল মানে মারা হচ্ছে ফরজ, যেখানে দেখতো ওইখানে মাইরা ফেলতে এরকম। পরে হচ্ছে আমি যখন আচ্ছা আমি অনেক বছর ধইরা টু বি অনেস্ট অনেক বছর ধরে ওই মাইন্ডসেটেই ছিলাম।
অ্যা কে কিন্তু কি ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
জি।
কিন্তু আমাদেরকে যে মেরে ফেলাটা যে তাদের ধর্মে ফরজ, হ্যাঁ, এটা ঠিক বলছে যে আমাদেরকে মানে যেখানেই পাওয়া যাবে মেরে ফেলা তাদের ধর্মে ফরজ মানে ওয়াজিব করা হয়েছে।
জি। জি, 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 জি।
ফরজ না ওয়াজিব। বা কাছাকাছি আরকি, ফরজের কাছাকাছি।
জি।
কিন্তু আমাদেরকে মেরে ফেলবে কেন?
ফরজ ওয়ার্ডটা হচ্ছে ও বলছিল। ফরজ ওয়ার্ডটা ও বলছিল। জি।
আচ্ছা, ওয়াজিব আমাদেরকে হত্যা করাটা ওয়াজিব তাদের জন্য।
আচ্ছা, আচ্ছা।
আ আ কিতাল করা আমাদের বিরুদ্ধে কিতাল করা এবং আমাদেরকে হত্যা করা এটা ওয়াজিব। কিন্তু আমরা তো জাস্ট যুক্তি দিচ্ছি।
জি।
আমরা তো জাস্ট কথা বলতেছি।
হ্যাঁ, এটাই। এমন না যে আপনারা আপনাদের মতামত আনতেছেন বা আপনারা অন্য কোথাও থেকে যে আনতেছেন।
এটা তো জাস্ট কথা।
আপনারা দিতেছেন সরাসরি কুরআনের কথাগুলো জাস্ট বলতেছেন যেগুলো হচ্ছে আলেমরা বলতে ভয় পাইতেছে, আলেমরা ঢাইকা রাখতেছে।
আ তাহলে মানে এটার জন্য মেরে ফেলতে হবে কেন?
এগুলো হচ্ছে
মানে মেরে ফেলার ইয়াটা কি বুঝলাম না তো।
হ্যাঁ। এটাই হচ্ছে। পরে যখন আমি এগুলা বলছি ও হচ্ছে পুরা রেগে গেছে অ্যান্ড ও আর আমার সাথে এখন আর মানে টু বি অনেস্ট অনেকের সাথেই হচ্ছে আমার কথা হয়ে গেছে। কারণ আমি শুধু এগুলো পাবলিকলি একটু বলছি যে তোমরা জাস্ট আমি জাস্ট বলছি যে আপনার হচ্ছে ২ টা লাইভ হচ্ছে একটা হচ্ছে শান্ত নামে একটা ছেলে আসছিল যে ঐটার হচ্ছে ১২ মিনিটের একটা ভিডিও ছিল। ওই ভিডিওটা আমি বলছি জাস্ট একবার দেখতে। একটা লোকও হচ্ছে মানে দেখার পর বা একটা লোক যারা দেখছে তারা আমার সাথে কোন কথা নাই। যারা হচ্ছে দেখে নাই তারা হচ্ছে বলতেছে না ওদের কথা শোনা যাবে না। ওরা হচ্ছে শুনলে হচ্ছে ঈমান চলে যাবে। হ্যান-ত্যান, ম্যান-ত্যান এইসব।
কিন্তু আমি যে কথাগুলা বলেছি সেগুলা দলিল প্রমাণ যাচাই করে দেখাটা তো উচিত ছিল, তাই না?
হুম। হ্যাঁ। জি।
যে জাস্ট আমার কথা শোনা যাবে না এটা না বলে, কথাটা আসলে সত্য কিনা সেটা তো একটু যাচাই করে দরকার হলে আমার লাইভে এসে যদি আমি মিথ্যা বলে থাকি, মিথ্যা কিছু বলে থাকি তাহলে আমার লাইভে এসে ধরেন আমাকে একটা দাঁত ভাঙা জবাব দিয়ে গেল।
হ্যাঁ। জি।
এটা তো তারা পারত করতে। কিন্তু শোনা যাবে না এটা তো আমি বুঝলাম না। এটা এটা আসলে কি রকমের একটা স্ট্যান্ড? এটা তো কোন নৈতিক স্ট্যান্ড হইতে
যেন আমি হচ্ছে মানে ওই যে একটা থাকে না যে কোন একটা হচ্ছে মনে হয় ফিলোসোফার এর যে ছিল যে তুমি হচ্ছে জাতিকে হচ্ছে ব্রেড আর সার্কাস দিয়ে হচ্ছে ডিস্ট্রাক্ট করে রাখো যেন ওরা হচ্ছে লাইফ এ বা আসল জিনিস না খুঁজে পায়। ঐরকমই হচ্ছে ওইটা। যে শুধু নামাজ পড়তে থাকো আর করতে থাকো যেন ওরা ডিস্ট্রাক্ট হয়ে না হয়ে অন্যদিকে না যায় আসল লক্ষ্য না খুঁজে পায়। এরকম মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা শুনলাম। আর কি কিছু বলবেন আপনি? আর কোন বিষয়?
না, জি না।
ঠিক আছে, আপনি তাহলে আমরা যেটা সবসময় বলি যে আপনারা যুক্তি দিয়ে আপনারা যে ধর্মটা পালন করেন সেটা পড়বেন, জানবেন, বুঝে পড়বেন, বাংলায় অনুবাদ পড়বেন, অনুবাদ পড়ে বুঝবেন এবং বোঝার পরে যুক্তি দিয়ে চিন্তা করে দেখবেন যে এই জিনিসটা মানে আমাদের মানব জাতির জন্য ক্ষতিকর নাকি কল্যাণকর।
জি। জি। জি।
এই চিন্তাটা, এই যুক্তিটা যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করলে আসলে ধর্ম আর টেকে না। এই ধর্মগুলা কোনটাই টেকে না। আ আপনি আ আপনাকে আমি বলব না যে আপনি নাস্তিক হয়ে যান বা ধর্ম ছেড়ে দেন। এগুলো আমরা কখনোই কোন কিছু বলি না। কিন্তু যেটা বলি, যেটা অনুরোধ করি যে আপনি নিজের ধর্মগ্রন্থটা অন্তত নিজে ভালো করে পড়েন। পড়ে যুক্তি দিয়ে চিন্তা করেন যে এই জিনিসগুলা আসলেই আমাদের এই বর্তমান সভ্য সমাজে এগুলা অ্যাপ্লিকেবল কিনা।
জি।
এই হাত কেটে ফেলা, পাথর ছুঁড়ে হত্যা করা এইগুলা এই সমাজে গ্রহণযোগ্য কিনা। ঠিক আছে জিলেন ভাই, আপনার কথা শুনে ভালো লাগল।
জি। আচ্ছা।
আর যদি কিছু বলতে চান বলেন তাহলে।
আর ভাই একটা হচ্ছে যে ছিল যে আমি হচ্ছে কি আপনাদের লাইভ তো দেখি, পাশাপাশি হচ্ছে আমি খ্রিস্টান এন্ড মুসলিমদেরটা দেখি। তখনও দেখি যে খ্রিস্টান যেমন স্যাময়েন আছে ও বা গড লজিক, ওদেরটা যখন দেখি ওরা খুবই ভালোভাবে বুঝায়। এন্ড তখন আমার টু বি অনেস্ট ক্রিশ্চিয়ানিটিকে ইসলামের থেকে বেটার মনে হয়েছে। তো আপনি ক্রিশ্চিয়ানিটির ব্যাপারে কি বলতে চাচ্ছেন?
ক্রিশ্চিয়ানিটি মোটেও ইসলামের থেকে বেটার না। ক্রিশ্চিয়ানিটি আ ৫-৭০০ বছর আগে পুরা ইউরোপ জুড়ে যে পরিমাণ হত্যাকাণ্ড করছে, যে পরিমাণ গণহত্যা চালাইছে সেগুলো যদি আপনি আ আ আ উইচ হান্টিং লিখে সার্চ করেন এবং চার্চ, ক্যাথলিক চার্চ সারা পৃথিবীতে কি পরিমাণ গণহত্যা চালাইছে। বিশেষ করে বর্তমান সময়ে আমরা যে দেশটাকে আমেরিকা নামে চিনি, সেই আমেরিকাতে কলম্বাস এবং মানে খ্রিস্টানরা কি পরিমাণে কোপাকুপি গণহত্যা চালাইছে সেগুলো আপনি জাস্ট পড়েন। আ আ এই বিষয়ে কিছু বই আছে। ক্রিস্টোফার হিচেন্স এর একটা বই আছে 'God is not great'. A a a Richard Dawkins এর একটা বই আছে গড ডিলিউশন। এই বইগুলো আপনি পড়েন। পড়ার পরে আপনি নিজেই বুঝবেন যে এই জিনিসগুলার মানে ফান্ডামেন্টাল কোন বেজ নাই। এগুলো আসলে তৈরি করা কিছু পলিটিক্যাল আইডিওলজি। ক্রিশ্চিয়ানিটি, ইসলাম এই জিনিসগুলা হচ্ছে পলিটিক্যাল আইডিওলজি। শুধুমাত্র ক্ষমতা এবং শাসন ক্ষমতা রাখার জন্য এগুলা তৈরি হয়েছে। ক্রিশ্চিয়ানিটির আরো ভয়ংকর, ভয়ংকর বিষয় আছে। ইসলামেরও আছে। ক্রিশ্চিয়ানিটি এখন হচ্ছে গিয়ে দুর্বল হয়ে গেছে। কারণ এখন মানে যারা মেইনস্ট্রিম খ্রিস্টান তারাই এখন আর খ্রিস্টান ধর্মকে পালন করে না, মানে না, হাসাহাসি করে। এই সমস্ত ধুনফুন নিয়ে যে যীশু খ্রিস্ট ভার্জিন মেরির পেটে জন্মাইছে এগুলো নিয়ে হাসাহাসি করে রীতিমতো। হুম? খ্রিস্টানরাও এখন মানে খ্রিস্টানদের ধর্মটা এখন অনেক দুর্বল একটা ধর্ম। এখন আপনি যদি এই জিনিসগুলা খ্রিস্টানিটির ইয়াগুলা পড়েন, ক্রুসেডের ইতিহাস পড়েন, তাহলেই বুঝতে পারবেন এগুলা এগুলা এটা আরো জঘন্য, আরো জঘন্য, জঘন্য কাজ করছে। এই কারণে আমরা এই প্রতিষ্ঠিত প্রাতিষ্ঠানিক যে ধর্মগুলা আছে, যেই ধর্মগুলা তরবারির মাধ্যমে প্রসার লাভ করায় এবং ভিন্ন ধর্মের মানুষদের প্রতি ঘৃণা বিদ্বেষ তৈরি করে, সেগুলা থেকে আমরা সেগুলা সবগুলারই আমরা সমালোচনা করি। এটার সাথে হিন্দু ধর্ম আছে, ক্রিশ্চিয়ানিটি আছে, জুডাইজম আছে। বৌদ্ধ ধর্মের ভিতরেও একটা পার্ট আছে যারা কোপাকুপি মারামারি করে। একটা পার্ট আছে শান্তিপ্রিয়, আরেকটা পার্ট আছে কোপাকুপি মারামারি করা। আপনি সব ধর্মগুলা সম্পর্কে অল্প অল্প বিস্তর জানেন। শুধুমাত্র YouTube এ বা Facebook এ কারো লাইভ এর উপরে নির্ভর না করে আপনি কিছু বইপত্র পড়তে পারেন এটার সাথে, তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন।
আচ্ছা, thank you ভাইয়া।
ঠিক আছে, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই আমরা।
জি।
ঠিক আছে তাহলে। আ পরে।